ভালোবাসার আর এক নাম সংগ্রামের অংশীদার হওয়া, একে অপরের যত্ন নেওয়া, ভুলের জন্য ক্ষমা করা এবং জীবনের প্রতিটি মুহূর্ত একসঙ্গে ভাগ করে নেওয়া। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওটাও একই রকম। আজকে একটা গল্প আপনাদের সাথে শেয়ার করব। গল্পটা যদিও কাল্পনিক বা কালেক্টেড, তো তারপরে গল্পটা আমার এতটাই ভালো লেগেছে যে ভাবলাম আপনাদের সাথে গল্পটা শেয়ার করি। তো নিঃস্বার্থ একটা ভালোবাসার গল্প বা একটা অনন্য গল্প বলতে পারেন। তো আমার বাবা মা 55 বছর ধরে বিবাহিত ছিলেন। এক সকালে মা যখন বাবার জন্য নাস্তা তৈরি করতে নিচে নামছিলেন, হঠাৎ তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে পড়ে যান। বাবার সমস্ত শক্তি একত্রিত করে মাকে তুলে নেন এবং প্রায় টেনে হিঁচড়ে নিয়ে নিজের গাড়িতে তোলেন। তিনি দ্রুত গতিতে হাসপাতালের দিকে রওনা হন। ট্রাফিক লাইট উপেক্ষা করে শুধু মাকে বাঁচানোর জন্য যত দ্রুত সম্ভব হাসপাতালে পৌঁছে যান। কিন্তু হাসপাতালে পৌঁছানোর আগে মা চলে গেলেন। মায়ের শেষ কাজে বাবা খুব কমই কথা বলেছিলেন। তার দৃষ্টি শূন্য ছিল, চোখে কোনো পানি ছিল না, কিন্তু এক গভীর শোক তাকে গ্রাস করেছিল। সেদিন রাতে আমরা ভাই বোন মিলে বাবার সঙ্গে বসে মায়ের স্মৃতি রোমান্থ করছিলাম। বিষণ্ণতা আর নস্টালজিয়ায় আচ্ছন্ন ছিল চারপাশ। হঠাৎ বাবা আমার ভাইয়ের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, তোর মা এখন কোথায়? আমার ভাই, যিনি একজন ধর্মতত্ত্ববিদ, পরলোক ও আত্মার বিশ্রাম সম্পর্কে ব্যাখ্যা শুরু করলেন। বাবা গভীর মনোযোগ দিয়ে শুনছিলেন। হঠাৎ তিনি থামিয়ে বললেন, আমাকে তোর মায়ের যেখানে মাটি দেওয়া হয়েছে সেখানে নিয়ে চল। বাবা, এখন তো রাত 11টা বাজে, আমরা এখন কিভাবে যাব? বাবার চোখ জলে ভরে গেল, কিন্তু কণ্ঠে ছিল দৃঢ়তা। 55 বছরের সঙ্গীর বিচ্ছেদ সইতে হচ্ছে আমাকে। এখন আমার সঙ্গে তর্ক করিস না, আমি নিয়ে যেতে বলছি, আমাকে নিয়ে চল। আমরা আর আপত্তি করিনি। গভীর রাতে কবরস্থানে গিয়ে বাবাকে দেখলাম তিনি মাটির উপর হাঁটু গেড়ে বসে মায়ের কবর ছুঁয়ে দেখছেন। আলতো করে হাত বুলিয়ে তিনি প্রার্থনা করলেন। এরপর আমাদের দিকে ফিরে বললেন এমন কিছু কথা যা কখনোই আমরা ভুলতে পারবো না। 55 বছর প্রকৃত ভালোবাসা কি তা কেউ বোঝে না, যদি না সে তা সত্যিকার অর্থে অনুভব করে। ভালোবাসাটা অনুভব করতে হয়। আমরা একসঙ্গে সব কিছু ভাগ করে নিয়েছি, সংকট, স্থান পরিবর্তন, তোমাদের লালন পালন, আনন্দ, আপনজনদের হারানো কষ্ট, হাসপাতালে কেউ শুয়ে থাকলে তাদের জন্য প্রার্থনা, বিশেষ দিনের একসাথে আলিঙ্গন, ভুলগুলোর জন্য ক্ষমা।
অনেক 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 কিছু এরকম। এখন সে চলে গেছে, কিন্তু জানো আমি খুব শান্তিতে আছি। এই কথাটা তার বাবা বললেন। আমি কৃতজ্ঞ যে ও আগে গেছে, কারণ এতে করে ওকে আমাকে হারানোর বেদনা সহ্য করতে হয়নি। আমার অনুপস্থিতির নিঃসঙ্গতা ওকে ছুঁয়ে যায়নি। আমি সেই কষ্ট বহন করব, কারণ আমি ওকে এতটাই ভালোবাসি যে ওকে এই যন্ত্রণার মধ্যেও ফেলতে পারতাম না। আমরা সবাই কান্নায় ভেঙে পড়লাম। বাবা আমাদের বুকে টেনে নিলেন এবং বললেন, ঠিক আছে, চলো বাড়ি যাই, আজ একটা ভালো দিন ছিল। সেই রাত উপলব্ধি করলাম, সত্যিকারের ভালোবাসাটা শুধু কোনো আকর্ষণের ভিতরে সীমাবদ্ধ থাকে না। এটি হলো সংগ্রামের অংশীদার হওয়া, একে অপরের যত্ন নেওয়া, ভুলের জন্য ক্ষমা করা এবং জীবনের প্রতিটি মুহূর্ত একসঙ্গে ভাগ করে নেওয়া। এমন ভালোবাসা হৃদয়ে চিরকাল দাগ কেটে যায়। তো বন্ধুরা, আজকের গল্পটা ছিল সম্পূর্ণ কাল্পনিক, ফেসবুক থেকে কালেক্টেড, কিন্তু গল্পটা আমার এতটাই ভালো লেগেছিল যে খুব মানে সত্যিকার অর্থে যে আমার বাবা মার ভিতরেও দেখি খুনসুটি আছে, মানে কি একজন একজনের সাথে সব সময় তারা মানে ঝগড়াঝাটির এরকম একটা মানে স্বাভাবিক কথা না, কিন্তু একজন আর একজনকে ছাড়া থাকলে তাদের কষ্ট হয়, এটাও বুঝতে পারি। আবার নিজেরাও অনেক কিছুই বুঝতে পারি, যেহেতু নিজেদেরও বয়স হয়ে গিয়েছে, তারপরে নিজেদেরও একটা সম্পর্ক, বৈবাহিক সম্পর্কের একটা দীর্ঘদিন আমরা পার করে আসছি। তো সব কিছু মিলিয়ে গল্পটা আমার কাছে সত্যি অনেক ভালো লাগলো। মানে ভালোবাসাটা এরকমই হওয়া উচিত, একে অপরের সাথে যে কোনো জীবন সংগ্রামে অংশীদার হওয়া, একে অপরের যত্ন নেওয়া, খোঁজখবর রাখা, তাদের এক একজনের ভুলের জন্য ক্ষমা করা, জীবনের প্রতিটি মুহূর্তকে একসঙ্গে উপভোগ করা। আর এরকম ভালোবাসা যেন প্রতিটা ভালো সম্পর্কের, প্রতিটা বৈবাহিক সম্পর্কের ভিতরে একদম স্থায়ীভাবে হয়, সেই প্রার্থনা করি। আমাদের বর্তমান বৈবাহিক অবস্থাগুলো এতটাই ভঙ্গুর হয়ে গিয়েছে যে একজন একজনকে সম্মান করতে পারে না, একজন একজনকে মেনে নিতে পারে না, একজন একজনকে খুব বেশি সহ্য করতে পারে না। কিছুদিন গেলেই সম্পর্ক খুব সহজে ইজিলি মানে একটা ভঙ্গুর হয়ে যাচ্ছে। এই বন্ধনগুলোকে আমাদের সবাই মিলে আরও মজবুত করা উচিত। বৈবাহিক সম্পর্ক, পারিবারিক সম্পর্ক যতটা মজবুত হবে তত সুন্দর হবে আমাদের পৃথিবী। আমাদের মা বাবা, চাচা চাচি, দাদা নানি এরা কত ভালো ছিল। অনেক দুঃখ কষ্ট সংগ্রামের পরেও কিন্তু জীবনে একসঙ্গে দিনগুলো পার করে দিয়েছে। তো আসলে আমরা যদি সেই দিনগুলোর কথা একটু চিন্তা করি, তারা কি শুধু একতরফা সুখে ছিল? না, তাদের সংসারে অতিরিক্ত অনেক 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 বেশি অভাব ছিল, সমস্যা ছিল, একাধিক সন্তান ছিল, সব কিছু মিলিয়ে তাদের কিন্তু জীবনটা হাপিতাস করেই কাটাতে হয়েছে, কিন্তু সংসারের মায়া ত্যাগ করে কেউই যায়নি। তো আমার কথাগুলো আজকে এতটাই ভালো লেগেছে যে মনে হয়েছে এই শিক্ষাগুলো আমাদের ভিতর থেকে ধারণ করা উচিত, আমাদের ধারণ করা উচিত, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকেও ধারণ করা উচিত। বৈবাহিক সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, সামাজিক সম্পর্কগুলো যত সুন্দর হবে, তত সুন্দর পরিচ্ছন্ন হবে আমাদের এই দেশ, আমাদের দেশের মানুষ, আমাদের দেশের মানুষগুলো শান্তিতে থাকবে, সুন্দর হবে প্রতিটা সম্পর্ক। আর যাই হোক, অনেক অনেক কথা বললাম। আজকের কথাগুলো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লাগে অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করবেন বা একটা লাভ রিয়াক্ট দিয়ে দিবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের সত্যি কেমন লাগে এটা একটু কমেন্ট করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার পেজটা এখনও ফলো করেনি তারা পেজটা ঝটপট করে ফলো করে দিবেন। হ্যাঁ, তো আজকে এই পর্যন্ত। আজকে এই যে অনেক কথা বললাম, খাওয়া দাওয়া করতে করতে চলে যাচ্ছি। এই যে বোরহানি খাচ্ছি, আর এই যে এখন ডেজার্ট আইটেম আছে, তো এগুলো খেতে খেতেই বিদায় নিব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।